মিডল্যান্ড পার্কের পর এবার Saltlake এ সারদা রিয়েলটির অফিসে তল্লাশি CBI এর। আজ বেলা বারোটা নাগাদ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বারো জন প্রতিনিধি Saltlake এর ডিএন উনত্রিশে সারদা রিয়েলটির এই অফিসে পৌঁছন। CBI সূত্রে খবর, এই অফিস থেকেই সারদার বিভিন্ন স্কিমের সার্টিফিকেট ইস্যু করা হতো, তাই সেখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি পাওয়া যেতে পারে বলে মনে করছেন তদন্তকারীরা। বেহালায় শাড়ির দোকানে চুরি, উধাও কুড়ি হাজার টাকা সহ বেশ কিছু দামি শাড়ি। সেখানকার কর্মীদের দাবি, আজ সকালে গিয়ে তাঁরা দেখতে পান দোকানের ছাদ ভাঙা, ভিতরে সবকিছু লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে। ক্যাশ বাক্সে রাখা কুড়ি হাজার টাকাও বেশ কিছু দামি শাড়ি উধাও। অভিযোগ পেয়ে ঘটনার তদন্ত শুরু করেছে বেহালা থানার পুলিশ।
লোকসভা নির্বাচনের সময় রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে উত্তর চব্বিশ পরগনার হাড়োয়ার ব্রাহ্মণচক। ভোটের পর কেটে গিয়েছে বেশ কয়েক মাস। সোমবার সেখানে যান সিপিএম পলিট ব্যুরোর সদস্য বৃন্দা কারাট। তার অভিযোগ, এলাকায় এখনও অবাধে সন্ত্রাস চালিয়ে যাচ্ছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। সিপিএম করায় তাদের দলের কর্মীদের জমি জোর করে দখল করে নেওয়া হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগও তুলেছেন বৃন্দা। ভোটের দিন দলের যেসব কর্মী আক্রান্ত হয়েছিলেন, সোমবার তাদের বাড়িতে যান বৃন্দা কারাট। কথা বলেন সেই সব কর্মী ও তাদের পরিবারের লোকেদের সঙ্গে। কলকাতা হাইকোর্টের আইনজীবীকে এবার হুমকি এসএমএস। জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়ের দাবি, রবিবার একটি অচেনা নম্বর থেকে তিনি এসএমএস পান, যেখানে তার স্ত্রী সহ গোটা পরিবারকে নিয়ে হুমকি দেওয়া হয়েছে। এরপরই জয়েন্ট সিপি ক্রাইমের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন আইনজীবী। কলকাতা পুলিশের সাইবার ক্রাইম বিভাগেও বিষয়টি জানানো হয়েছে। কিন্তু কেন এই হুমকি এসএমএস? আইনজীবী মহলের একাংশের মতে, সাম্প্রতিক সময়ে একাধিক ইস্যুতে প্রতিবাদী কণ্ঠ হিসাবে সামনে আসেন জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়। এর জেরেই কি হাইকোর্টের এই আইনজীবীকে এসএমএস করে ভয় দেখানোর চেষ্টা? নেপথ্যে কারা? উত্তর খুঁজছে পুলিশ।